হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি রূপার তরী জুয়েলার্সে, আর আজকে দেখাবো খুবই সুন্দর সুন্দর ডিজাইনের কিছু দুবাই forming 1.5 মিলিগ্রাম যে ব্রাইডাল সীতাগুলো আছে সেগুলো আজকে দেখাবো। আর আমাদের সাথে আছে আজকে জাকির ভাইয়া। তো ভাইয়া বলেন এই সীতাগুলো কত ডিসকাউন্ট প্রাইসে দেওয়া যাবে, আর এই সীতাগুলোর ডিটেইলস সম্পর্কে আমরা একটু জানি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
এগুলো দুবাই ফর্মে 10 মিলি গোল্ড দিয়ে কালার করা। আর
আচ্ছা, 10 মিলিগ্রাম গোল্ড দিয়ে কালার করা কিন্তু এগুলো।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ মেশিনে সেটিং করা।
হ্যাঁ
এগুলো দেখেন, সামনাসামনি দেখলে আরো বুঝতে পারবেন, নিখুঁত কাজ করা সম্পূর্ণ।
হ্যাঁ, খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ,
আর ডিজাইনগুলো কিন্তু একদম আনকমন, স্বর্ণের বিকল্প হিসাবে এই সেটগুলো নিয়ে নিতে পারেন।
এগুলো মানে এক কথায় মানে স্বর্ণের মাস্টার কপি বলে।
আচ্ছা, স্বর্ণের মাস্টার কপি দেখেন, ডিজাইনগুলোর কাজগুলো দেখেন, একদম নিখুঁত কারুকাজ করা, খুবই সুন্দর।
জি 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 জি। এক নজরে দেখলে কেউ বলতে পারবে না এগুলো কি।
আর এই কালারগুলো কিন্তু সহজে ডিসকালার হবে না কখনোই, 10 বছরের কালার গ্যারান্টি পাবেন।
এগুলো 10 ইয়ার্স কালার গ্যারান্টি।
আর এগুলো কিন্তু পারফিউম লাগানো যাবে না, ঠিক আছে?
হ্যাঁ, কালো হয়।
তাহলে কালারটা দীর্ঘস্থায়ী হবে।
জি জি। আর এগুলো পানিতে ভিজালেও কালার কিছু হবে না, নষ্ট হবে না।
আচ্ছা, পানিতে ভিজালেও কালার ডিসকালার হবে না, তাই না?
হ্যাঁ, হবে না। এটার সাথে যে কানে, হ্যাঁ
খুবই সুন্দর ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর শাইনটা জাস্ট দেখেন। আর শপে যদি এসে দেখেন তাহলে আরও বেশি সুন্দর লাগবে সেটগুলো, দেখার মতো সুন্দর এই সেটগুলো। এটার সাথে পাচ্ছেন এক জোড়া ইয়াররিংস।
জি,
আচ্ছা, এটার প্রাইসটা জানি।
এটা আছে আপনার 7200 আছে, আজকের জন্য ডিসকাউন্ট 4500 পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা, 4500 টাকা রাখা যাবে এই সীতাটার প্রাইস। হ্যাঁ, যাদের ভালো লাগছে তারা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে পারেন রূপার তরী জুয়েলার্সে।
জি জি। এটা একটু হেভি,
আর অনলাইনে নিতে চাইলেও স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো প্রোডাক্টই পারচেস করতে পারবেন। দেখেন রাজকীয় একটি সীতা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর, ডিজাইনটাও খুবই সুন্দর।
এগুলো আনকমন আছে। এই দেখেন,
যারা মানে বধূকে দিতে চান বা যে কোনো অনুষ্ঠানে একটু গর্জিয়াস টাইপের নেকলেস বা সীতা নিতে চান তারা কিন্তু এটা নিতে পারেন। এটা ছোট বড় সাইজ করে পরতে পারবেন। আর যেহেতু 10 বছরের কালার গ্যারান্টি নিশ্চিন্তে মানে পরতে পারেন।
এটা টাসেল দিয়ে
এগুলো একটু যত্ন সহকারে পরলে আপনারা অনেক দিন ইউজ করতে পারবেন। একটু হেভি আর গর্জিয়াসের ভিতর খুবই সুন্দর দেখেন। আর কানের দুলটা খুবই সুন্দর, মানে স্বর্ণের বিকল্প হিসাবে এই সেটগুলো নিয়ে নিতে পারেন। দেখে কিন্তু বোঝার উপায় নাই যে এগুলো ফর্মিংয়ের সেট, দেখে মনে হচ্ছে মানে স্বর্ণেরই, সেম গোল্ডের মতোই কিন্তু দেখতে, সরাসরি দেখতে আরো বেশি সুন্দর।
পুরো সেম গোল্ডের।
এটার প্রাইসটা জানি
এটা আছে 13,700।
13,700 টাকা ডিসকাউন্ট প্রাইসে।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে 10,500 পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা, 10,500 রাখা যাবে। এই আর একটা সেট দেখছি, খুবই সুন্দর, সবই সীতা সেট। আর এইগুলোর সাথে যদি আপনারা নেকলেস নিতে চান তাহলে নিতে পারবেন, চুড়ি নিতে পারবেন, হাতের রিং নিতে পারবেন, মানে যাই কিছু প্রয়োজন সবই এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, নেকলেস, হাতে রিং আছে,
আর এই একটা সীতা দেখছে দেখেন, খুবই সুন্দর, ডিজাইনটাও একদম আনকমন, ওয়াও, দেখার মতো একটি সীতা।
আনকমন ফ্লাওয়ার কাজ করা।
আর এটার সাথে থাকছে ম্যাচিং করা কানের দুল, এক জোড়া কানের দুল আছে। এটার প্রাইসটা জানি
এটা ডিসকাউন্ট দিয়ে 4200 পর্যন্ত রাখা যাবে।
4200 পর্যন্ত রাখা যাবে।
এই যে এগুলো আবার সিম্পলের ভিতরে।
আচ্ছা, এই একটা সীতা দেখেন, খুবই সুন্দর, একটু সিম্পলের ভিতর, একদম সিম্পল, খুবই হালকার ভিতর। ওয়াও, খুবই সুন্দর একটি সীতা। এটার সাথে হালকা ওজনের একদম সুন্দর একটি ইয়াররিংস পেয়ে যাবেন এক জোড়া।
হ্যাঁ, খুবই হালকা একজোড়া ইয়াররিংস পাচ্ছেন এই সীতাটার সাথে, দেখেন খুবই সুন্দর। আচ্ছা, এটার প্রাইসটা?
এটা এমনি আছে হলো 2300 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে 1700 পর্যন্ত রাখা যাবে এটা।
আচ্ছা, মাত্র 1700 টাকা এই সীতা সেটটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। আচ্ছা, এবার এটা দেখি।
এগুলো আনকমন আছে, ডিফারেন্ট।
ওয়াও, খুবই সুন্দর। সেম ডিজাইনের কিন্তু আপনারা স্বর্ণের বানিয়ে নিতে পারবেন, অথবা রূপারও যারা বানাতে চান এই ডিজাইনগুলো থেকে, যাদের যে ডিজাইনটা ভালো লাগছে রূপারও কিন্তু আপনারা সেট বানিয়ে নিতে পারবেন এই শপটা থেকে।
হ্যাঁ, রূপারও
অথবা এই শপে কিন্তু আপনারা যে কোনো ব্রাইডাল সেট সহ সব ধরনের jewellery কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। এই দেখেন একজোড়া ইয়াররিংস খুবই সুন্দর এই সীতাটার সাথে পাচ্ছেন। মানে দেখে কিন্তু বোঝার উপায় নাই যে এটা ফর্মিং, দেখে মনে হচ্ছে একদম গোল্ডের। আচ্ছা, এটা প্রাইসটা জানি?
এটা আছে 6500, ডিসকাউন্ট দিয়ে আপনার জন্য 4400 পর্যন্ত রাখবো। সব 400।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে 4400।
হ্যাঁ দেখেন, শুধু আজকের জন্য 4400 রাখবো।
ওয়াও, খুবই সুন্দর একটি সীতা। আচ্ছা, হালকা ওজনের ভিতর আরেকটি সীতা দেখছি, খুবই সুন্দর একটি সীতা সেট, সাথে কিন্তু ইয়াররিংস পাই যাবেন একজোড়া।
এগুলো চেনের ভিতরে
এই যে সাথে একজোড়া ইয়াররিংস পাচ্ছেন। এই সীতাটার প্রাইসটা জানি?
এটা মাত্র 1500 টাকা।
ও, মাত্র 1500 টাকা এত সুন্দর একটি সীতাহারের সেট পেয়ে যাবেন, খুবই সুন্দর।
আসসালামু আলাইকুম। কই যান আপনি? আপনি কি দেশে আছেন না বাইরে আছেন?
ওয়াও, খুবই সুন্দর
ডায়মন্ড কাটের রুবি কাজ করা।
পারেন তাহলে আমি খবর রাখবো।
ডায়মন্ড কাটের রুবি কাজ করা।
হ্যাঁ, এটার ভিতরে ডায়মন্ড কাটের
ওয়াও, খুবই সুন্দর একটি সীতাহারের সেট দেখেন, খুবই সুন্দর একটি সীতা কালেকশন।
মাল আছে আমাকে হয়ে গেছে তো
ডিজাইনটাও একদম আনকমন, আর শাইনটা দেখেন খুবই সুন্দর।
সপ্তাহে দিতেছেন, তাও দিতে পারেন।
আর সরাসরি কিন্তু যদি আপনারা এসে দেখে নিতে চান তাহলে আরও অনেক অনেক ডিজাইনের কালেকশনগুলো এখান থেকে দেখে আপনাদের পছন্দের সীতাহারটি বা যে কোনো সেটই কিন্তু কালেক্ট করতে পারবেন। এই সীতাটার প্রাইসটা জানি?
7500, আর
7500 ডিসকাউন্ট দিয়ে।
ডিসকাউন্ট দিয়ে 6000 পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে 6000 পর্যন্ত রাখা যাবে।
জি।
আর এই শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আর শপটা হলো কিন্তু ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের পাশে Rupartori jewellers, building number 2, shop number 20, Chandni Chowk market, 3/2, Mirpur, Dhaka 1205। এখানে যে তিনটা নাম্বার দেওয়া আছে প্রয়োজনে যোগাযোগ করবেন। 01716266927, এটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নম্বর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন জুয়েলারির আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল।
টাকা দিয়ে দিলে হতো।
আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওই মান্তাসা ভাবছিল আমি টাকা দিয়ে দিই, রাখেন।
আল্লাহ হাফেজ।